এই যে বাদুর বলে যেটাকে, এই যে বাদুর। তবে ছোটবেলায় বাদুড়ের মাংস দুদিন খেয়েছি, বেশ ভালো। যদিও ঠিক হয়নি মনে হয়। আমার কাছে আসলে জীব হত্যা করা একটু কষ্টই লাগে। বাদুর এদের থাকা জায়গায় কেউ হয়তো আঘাত করেছে, সে কারণে এই অবস্থা।
ও কাকা, কাকা, এটা কি বাদাম গাছ?
মেঘলা আকাশ, আজ বৃষ্টি হবে হয়তো।
বাদাম কি লাগে, কি লাগে বলো বলো। আমাকে খানা শোনা উড়োনে এক ফলিদিন আছে বুঝছো?
উরকে কেউ আঘাত করেছে। হ্যাঁ, বাদুর যে জায়গায় থাকে সেই জায়গায় কেউ নাড়াচাড়া দিয়েছে, হয়তো গাছ কাটতেছে।
হ্যাঁ,
ওদের আবার ওই যে শিঙে ফাঁকি বলে, ওই ওতেই তাড়া করেছে।
সিংহে ভগিরি তারা করেছে
শিঙে ফাঁকি তাড়া করেছে ওদের,
কারে?
এই বাদুরদের। আচ্ছা, রাখলাম।
ওই যে পিছনে সিংহ।